আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর কাকরাইলে হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে। শনিবার সকাল সাতটা পাঁচ মিনিটে তার ফেসবুক পেজ থেকে দেয়া এক স্ট্যাটাসে এই তথ্য জানানো হয়। স্ট্যাটাসের সঙ্গে নূরের দুটি ছবিও প্রকাশ করা হয়। এর আগে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। শুক্রবার সন্ধ্যায় জাপা কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। পুলিশের দাবি, সন্ধ্যা সোয়া ছয়টার দিকে গণ অধিকার পরিষদের একটি মিছিল কাকরাইল হয়ে যাওয়ার সময় জাপার নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। প্রায় আধ ঘন্টা উত্তেজনা চলার পর সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জানান, পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলন করার প্রস্তুতি নেয়ার সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হামলা করে। এতে নুরুল হক নূর মারাত্মক আহত হন। কাকরাইলে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির সংঘর্ষে সহিংস পরিস্থিতি ও বল প্রয়োগের বিষয়ে ব্যাখ্যা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শুক্রবার রাতে দেয়া বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করতে ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারবার অনুরোধ সত্ত্বেও কিছু নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর ওপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। ওই সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা চালায়। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে নূরের দ্রুত সুস্থতা কামনা এবং ঘটনার তদন্তে সরকারের প্রতি দৃঢ় আহ্বান জানান তিনি। শুক্রবার বাংলাদেশ সময় রাত পৌনে তিনটায় ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে তিনি এই নিন্দা জানান। পোস্টে তারেক রহমান লিখেন, গণতান্ত্রিক উত্তরণের একটি অত্যন্ত নাজুক সময়ের মধ্যে রয়েছে দেশ, যার প্রথম পদক্ষেপ হল জাতীয় নির্বাচন। তাই সকলের সম্মিলিতভাবে নিশ্চিত করতে হবে যেন এমন অস্থিতিশীল ঘটনা আর ছড়িয়ে না পড়ে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ যেন বাধাগ্রস্ত না হয়।
ঢাকায় ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। পটুয়াখালী শহরের নতুন বাজার এলাকায় শুক্রবার রাতে গণ অধিকার পরিষদের কার্যালয় থেকে একটি মশাল মিছিল বের হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে দলটির নেতারা নূরের ওপর প্রকাশ্যে হামলার নিন্দা জানান। ব্রাহ্মণবাড়িয়ায় গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি ওঠে। নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে চট্টগ্রামে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন দলটির নেতাকর্মীরা। এই কর্মসূচিতে সংহতি জানায় জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম মহানগর। এছাড়া নূর সহ দলের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জেও সড়ক অবরোধ করে মশাল মিছিল করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। রাজশাহীতে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের নেতাকর্মীরা। গত রাত বারোটার দিকে নগরীর গণপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে রাতে রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্ট থেকে প্রথমে বিক্ষোভ মিছিল বের করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। এনসিপির রাজশাহী মহানগরের প্রধান সমন্বয়ক মোবাশ্বের আলীর ডাক দেয়া এ মিছিলে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা যোগ দেন। মিছিল শেষে গণপাড়া মোড়ে থাকা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় দরজাসহ অফিস কক্ষে ভাঙচুর এবং ভেতরের আসবাবপত্র ও ছবি রাস্তায় ফেলে অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধরা। বাংলাদেশে একসময় আতঙ্কের নাম ছিল গুম। অনেক মানুষ মাসের পর মাস ছিলেন নিখোঁজ। তাদের কেউ কেউ আর ফিরে আসেননি বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় জড়িতদের বিচার চান স্বজনরা। এমনই বাস্তবতায় আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস।
বাবাকে ছাড়া আমি এক একটা মুহূর্ত আমার বাবাকে ছাড়া যে কষ্ট আমি এটা বুঝি। আমার থেকে কে ভালো বুঝে বাবা না থাকার যন্ত্রণা।
একটি প্রশ্ন, তিনি কোথায়? বাংলাদেশে অনেক পরিবারের সদস্যরা বছরের পর বছর এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছেন। তেমনি একজন ঢাকার আদিবা ইসলাম রিদি। দুই হাজার তেরো সালে তার বাবা পারভেজ ইসলাম যখন গুম হন তখন তার বয়স মাত্র আড়াই বছর। বাবার ছবি এখন তার কাছে একমাত্র স্মৃতি।
পাঁচ আগস্টের পরে তো অনেক আশা ছিল যে এই যে বাবাদের ফেরত পাবো বা এই গুম জিনিসটার একটা না একটা বিচার হবে। আমি এই বিশ্বাস নিয়ে থাকবো যে আমার বাবা বেঁচে আছে, আমার বাবা আসবে আমার কাছে।
আওয়ামী লীগ শাসনামলে দুই হাজার নয় সালের পর থেকে দেশের নানা প্রান্তে অনেক মানুষ গুম হয় বলে অভিযোগ ওঠে। তাদের কেউ রাজনৈতিক কর্মী, কেউ বা সাধারণ নাগরিক। অবশ্য দীর্ঘদিন পর কেউ কেউ ফিরে এসেছেন।
প্রতিনিয়তই ভাবতাম যে আমরা এই মারা যাব, এই নিয়ে যাবে। বাচ্চা দুটোর কথা মনে করতাম আর ভাবতাম যে হয়তো আজ থেকে আমি আর ওদের সামনেও যাইতে পারবো না।
ওদেরকে যখন ওখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে তখন বলা হয়েছিল, যদি তোমরা মুখ খুলিস পুরো বাচ্চা দুটো সহকারে নিয়ে এসে তোদেরকে ক্রস ফায়ার করবো।
এই গুম আর ভবিষ্যতে যেন কেউ না করতে পারে, এই প্রতিশ্রুতি এখন দিতে হবে যারা ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদেরকে। এবং আমি চাই আমি আমি চাই যে এই যে গুমের সংস্কৃতি বাংলাদেশ থেকে চিরতরে শেষ হয়ে যাক, চিরতরে বন্ধ হয়ে যাক।
আমাকে ইসলামিক ভিডিও পোস্ট করার কারণে এবং ইন্ডিয়া বিরোধী ভিডিও পোস্ট করার কারণে এর জন্য গুম করা হয়েছিল।
গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক বলছে, এই অপসংস্কৃতি চিরতরে বন্ধে রাষ্ট্রকে কঠোর হতে হবে। বিশ্ব গুম দিবস উপলক্ষে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছে সংগঠনটি।
গুম করা হয় শুধু তাকেই গুম করা হয় না, এটা আসলে পরিবারের সবটা মানুষ, যতগুলো পরিবারের সন্তানদেরকে নিয়ে যাওয়া হয়েছে, পুরো পরিবারটাই কি একটা মনে হচ্ছে না যে হত্যাযজ্ঞ একটা মৃত্যুপুরীর মধ্যে আছে একটা। শুধুমাত্র ভিন্ন মত করার কারণে, ভিন্ন দল করার কারণে তো এটা কোনো কারণ হতে পারে না আসলে গুম হয়ে যাওয়ার জন্য। একেবারেই সত্যিকার অর্থে যদি বিচারিক কাজ বলেন, সেই জায়গাতে কিন্তু কোনো মুভমেন্ট আমরা দেখিনি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গুমের ঘটনা খতিয়ে দেখতে কমিশন গঠন করেছে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
টাঙ্গাইলের মির্জাপুরে মাত্র দুই কিলোমিটার কাঁচা সড়কের কারণে চরম দুর্ভোগে পড়েছেন পঞ্চাশটিরও বেশি গ্রামের মানুষ। বৃষ্টি হলেই ভাঙা সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। তবে দ্রুত সড়কটির উন্নয়নে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ।
তিনটি উপজেলার সংযোগ সড়ক এটি। মাত্র দুই কিলোমিটার কাঁচা সড়কের কারণে লক্ষাধিক মানুষের প্রতিনিয়ত ভোগান্তি পোহাতে হচ্ছে। সড়কটি ব্যবহার করে যেতে হয় স্কুল, মাদ্রাসা, মসজিদ, মন্দির, খেলার মাঠ ও হাট বাজারে। এই সড়ক দিয়ে যাতায়াত করে পঞ্চাশটিরও বেশি গ্রাম ও তিনটি থানার লক্ষাধিক মানুষ। দেশের অবকাঠামোগত পরিবর্তন হলেও টাঙ্গাইলের এই এলাকা রয়ে গেছে উন্নয়নের বাইরে।
প্রতিদিন সকাল বিকাল যাওয়া আওয়াটা খুব কষ্ট। পাঁচ ছয় জন লোক নিয়ে দাহাইয়া নিয়ে যাওয়ার লাগে, গাড়ি পোলট্রি খায় প্রতিদিন, একটা দুটা করে পোলট্রি খাই বানিয়েছে।
যে রাস্তাটা কতগুলো ভাঙ্গা কাজ আছে, আর এই রাস্তায় অনেক মসজিদ এবং কি সরকারি মাদ্রাসা পর্যন্ত এই রাস্তার মধ্যে আছে।
গর্ভবতী মহিলা এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া খুব কষ্ট হয়।
কাঁচা সড়কের কারণে বর্ষা মৌসুমে মানুষের ভোগান্তি বেড়ে যায় কয়েক গুণ। স্থানীয়রা জানান, অসুস্থ রোগীদের হাসপাতালে নিতেও দুর্ভোগে পড়তে হয় তাদের। এছাড়া বারবার আশ্বাস দেয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি।
আমাদের এলাকার মধ্যে সবচেয়ে জনবহুল রাস্তা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। আমরা কর্তৃপক্ষের নিকট জোরালো দাবি জানাবো অবিলম্বে এই রাস্তাটি যেন পাকা করে দেয়।
কীরকম ভাঙাচোরা এই রাস্তায় আমার হাত, পড়ে যে ভেঙে গেছে, অনেক লোকেরই ভাঙছে।
লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে, আর সবথেকে একটা দর্শন একটা স্থান, আর পাশে হলো আমাদের একটা মসজিদ, মাদ্রাসা, এবং কিছু ছাত্রছাত্রী ঠিকমতো যাইতে পারতেছে না।
সড়কে চলাচলে নানাভাবে ভোগান্তিতে পড়তে হয়। একটু বৃষ্টিতে হাঁটু পরিমাণ কাদা মারিয়ে চলতে হয় মানুষদের।
রাস্তা কাদার জন্য আমরা স্কুল যেতে পারি না, আর আমাদের স্যাররা অনেক বকাঝকা করে।
একটু পানি হইলেই স্কুলে আমার ছাত্রছাত্রী আসতে পারে না। শুধু ছাত্রছাত্রী না, আশেপাশের উপজেলা এবং গ্রামের লোকজনও এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না।
অবশ্য টাঙ্গাইল স্থানীয় প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, দ্রুত রাস্তাটির কাজ শুরু করা হবে।
রাস্তাটি পাকা করার জন্য আমাদের ডিপিপিভুক্ত প্রস্তাবনা প্রক্রিয়া চলতেছে। আমরা সম্প্রতি আমরা ডিপিপিভুক্ত করে দিব এবং রাস্তাটা পর্যায়ক্রমে আমরা পাকা করার পর্যায়ে নিয়ে আসব।
রাস্তাটি সংস্কার করা হলে লক্ষাধিক মানুষের ভোগান্তি লাঘব হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও ও ফিলিস্তিন কর্তৃপক্ষ পি এর সদস্যদের ভিসা প্রত্যাখ্যান ও বাতিল করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর শুক্রবার এক বিবৃতিতে এই কথা জানিয়েছে। এর ফলে আসছে সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও আশি জন ফিলিস্তিনি কর্মকর্তা যোগ দিতে পারবেন না। এক প্রতিবেদনে বিবিসি বলছে, এই কর্মকর্তাদের বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা ব্যাহত করা ও একটি অনুমান নির্ভর ফিলিস্তিন রাষ্ট্রের একতরফা স্বীকৃতি চাওয়ার অভিযোগ তুলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এবারে খেলার খবর। তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আজ বাংলাদেশ মুখোমুখি হবে নেদারল্যান্ডসের। সিলেট স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা ছয়টায়। দুই দলেরই লক্ষ্য সিরিজ জয়। সামনে এশিয়া কাপের মতো বড় আসর থাকলেও বাংলাদেশ দলের কোচ ফিল সিমন্সের চোখ কেবল নেদারল্যান্ডস সিরিজেই।
এশিয়া কাপ শুরু হবে নয় সেপ্টেম্বর। তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এই সিরিজটা মূলত এশিয়া কাপের প্রস্তুতি। এই সিরিজ থেকে সংযুক্ত আরব আমিরাতের টুর্নামেন্টে ভালো কিছু নিয়ে যাওয়ার ব্যাপারে আশাবাদী টিম বাংলাদেশ। তিন ফরম্যাটেই নেদারল্যান্ডস বাংলাদেশের তুলনায় শক্তিতে পিছিয়ে। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে সংবাদ সম্মেলনে আসেন টাইগারদের কোচ ফিল সিমন্স। সেখানে তিনি জানিয়েছেন, আপাতত চোখ কেবল নেদারল্যান্ডস সিরিজেই।
We are playing three T twenty international.
আমি এশিয়া কাপ নিয়ে ভাবছি না, এশিয়া কাপ আসবে এই সিরিজের পরে। এখন আন্তর্জাতিক একটি দলের বিপক্ষে আন্তর্জাতিক একটি সিরিজ খেলছি আমরা, এখন এই সিরিজ নিয়েই ভাবছি।
I don't think I, I can't see us underrating.
প্রায় তিন বছরের বিরতি দিয়ে আবারও বাংলাদেশের টি টোয়েন্টি দলে ফিরেছেন নুরুল হাসান সোহান। ঘরের মাঠে নেদারল্যান্ড সিরিজ আর সংযুক্ত আরব আমিরাতে এশিয়া কাপের দলে আছেন তিনি। এছাড়া নিয়মিত একাদশের বাইরের ক্রিকেটারদের পরীক্ষার একটি মঞ্চ হিসেবেও নেদারল্যান্ড সিরিজকে কাজে লাগাতে চায় বাংলাদেশ। দ্বিপক্ষীয় সিরিজ খেলতে নেদারল্যান্ডস এবারই প্রথম এসেছে বাংলাদেশে। টি টোয়েন্টি সংস্করণে এখন পর্যন্ত পাঁচবার মুখোমুখি হয়েছে নেদারল্যান্ডস ও বাংলাদেশ। ডাচদের জয় মাত্র একটি। সিরিজের আগে দুই দিন প্রস্তুতির সুযোগ পেয়েছে তারা।
Memories that I have here from being in Bangladesh and seeing the people again, which I haven't seen for quite some time.
বাংলাদেশের সঙ্গে আমি আগেও কাজ করেছি, তারা নিয়মিতই ভালো করছে।
So it's been fantastic.
তাদের সঙ্গে খেলাটা challenging হবে।
Um, yeah, just obviously enjoying being back, and the, the prep has been.
পরবর্তী দুই ম্যাচ হবে এক ও তিন September. Parvez Khokon, Deepto sports.
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি পাচার বাইশ লাখ কোটি টাকা, বেশিরভাগ অর্থ লুট হয় এলসিতে। ফ্যাসিস্ট আওয়ামী আমলের পুরো সময়ে ব্যাংক লুট ও অর্থ পাচারে জড়িত ছিল মাফিয়ারা। এদিকে গুম প্রতিরোধ দিবস আজ, ফেরেননি তিনশো বাহান্ন জন পথ চেয়ে স্বজনরা। গুমের শিকার প্রিয়জনকে ফিরিয়ে দিন স্বজনদের করুণ আকুতি। আরও দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছি না, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুগান্তরকে মির্জা ফখরুল। খালেদা জিয়া ও তারেক রহমান নির্বাচনে অংশ নেবেন। প্রার্থী বাছাইয়ে জরিপ চলছে, অপেক্ষাকৃত তরুণদের বেশি প্রাধান্য। জামায়াতের সঙ্গে জোটের কোনো সম্ভাবনা নেই। পঞ্চাশ বছরেও আওয়ামী লীগের ক্ষমতায় আসার সম্ভাবনা দেখি না। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ছয় দল নিয়ে এগোচ্ছে জামায়াত, বিএনপির সঙ্গে নিষ্ফল বৈঠক। জুলাই সনদ বিএনপি আর ছাড় দেবে না জামায়াত ও অনড়। জামায়াত এনসিপি সহ সাত দলের বৈঠক। ভোটের আগে সংস্কারে সাত দল এক অবস্থানে। আগামী নির্বাচন ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে, এ নিয়েও আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি। আরও রয়েছে উগ্রবাদের রাজনীতি ফিরিয়ে আনার ষড়যন্ত্র চলছে, প্রকাশনা অনুষ্ঠানে বললেন মির্জা ফখরুল। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি বাসা, কারখানা ও রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় ইসির প্রাথমিক বাছাই। আরও রয়েছে দল সংশ্লিষ্টতা না থাকাকে শক্তি মনে করছে উমামার প্যানেল। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ।